স্বার্থপর এবং দুর্বল মানুষের প্রথম লক্ষণ, তারা কখনোই মাফ করবে না। তার সাথে যখন আপনি বসবেন তখন দেখবেন পাঁচ বছর দশ বছর আগের পুরানো কথা, কে তাকে ধোকা দিয়েছিল, কে তার সাথে খারাপ ব্যবহার করেছিল, প্রত্যেকটা জিনিস একটা একটা করে মনে করে করে রিপিট করবে। সে আমার সাথে অনেক খারাপ করছিল, এই জন্য আমিও তার সাথে খারাপ করছি। এই ধরনের মানুষ খুবই দুর্বল হয়ে থাকে, কারণ সে কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারে না। যেখানে মাফ করে দেওয়া অনেক বড় আমল। মাফ যে চায় আর মাফ যে করে তারা অনেক বড় মনের মানুষ, আর যে মাফ করতে পারে না সে স্বার্থপর এবং দুর্বল। নাম্বার দুই, সে কখনো নিজের ভুল স্বীকার করবে না। যাই হয়ে যাক নিজের ভুলটাকে অন্যের উপরে চাপানোর আপ্রাণ চেষ্টা করবে। যে ভুল করে সাথে সাথে ভুল স্বীকার করে ক্ষমা চায় সে জীবনে অনেক এগিয়ে যায়। নাম্বার তিন, স্বার্থপর এবং দুর্বল মানুষরা কখনোই পরাজয় স্বীকার করবে না, কোনো মতেই হারতে রাজি না। সব বিষয়ে তর্ক করবে, নিজের যোগ্যতা না থাকলেও সব জায়গায় বাড়াবাড়ি করবে, না পারলেও সব জায়গায় পারদর্শিতা দেখাবে, অন্য মানুষকে সুযোগ কম দিবে এবং যে কোনো মানুষের প্রতিভাকে ছোট করে দেখবে। নাম্বার চার, সবাইকে সন্দেহ করবে এবং মানুষকে সম্মান দেওয়াটাকে দুর্বলতা মনে করবে। সব সময় মানুষকে আঘাত দিয়ে কথা বলবে এবং নিজের স্বার্থটা সবার আগে দেখবে, আর একটু সুযোগ পেলেই মানুষের দুর্বল জায়গায় আঘাত করবে। আর এই ধরনের মানুষরা নিজেরা দুর্বল হয়ে সবসময় নিজেকে বুদ্ধিমান মনে করে। আর এই জন্যই স্বার্থপর এবং দুর্বল মানুষরা সারা জীবন মানুষের পিছনেই পড়ে থাকে, কখনো তাদের সামনে আসতে পারে না।